সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ এশিয়া থানার চরমানিকা ইউনিয়নের মানিকা লঞ্চ ঘাট। আর এই যে লঞ্চটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি এই মাত্র আহ দ্বারভাঙ্গা থেকে এই মানিকা ঘাটে এসে ঘাট করলে এখন যাত্রী নামিয়ে তারা এখন চলে যাবে গলাচিপার উদ্দেশ্যে। তো এখানকার যে দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই সেই তেঁতুলিয়া নদী। আর এই তেঁতুলিয়া তেঁতুলিয়া নদীর মাছ কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। আমাদের এই এলাকার যারা স্থানীয় জেলেরা আছে, এই নদী থেকে মাছ ধরে স্থানীয় বাজারে বিক্রি করে এবং সেই মাছ আমরা তরতাজা খেতে পারি। কিন্তু আপনারা যারা শহরে বসবাস করেন, ইট পাথরের দেয়ালে বসে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছেন, আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি সময় পেলে অবকাশ কাটানোর জন্য বা সময় অতিবাহিত করার জন্য আমাদের এই গ্রামাঞ্চলে এসে অনেক টুরিস্ট স্থান রয়েছে, সেগুলো দেখার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি। আপনারা যদি এখানে এসে একটু সময় কাটান পরিবার নিয়ে, তাহলে আপনাদের মনটা অনেক ফ্রেশ হবে, পুনরায় আপনারা উদ্যম শক্তিতে কাজে ফিরতে পারবেন এবং মনটা অনেক ভালো হয়ে যাবে। আসলে কি গ্রামের পরিবেশ গ্রামে না আসলে আপনারা বুঝতে পারবেন না বা দেখতে পারবেন না। এই যে এরকম একটা প্রকৃতির পরিবেশে যে তেঁতুলিয়া নদীর আমরা দেখতে পাচ্ছেন, এই নদীর যে দৃশ্যগুলো আছে এগুলো সত্যিই অমায়িক এবং দেখার মতো এবং আত্মীয় স্বজনদের বন্ধু বান্ধবের সাথে একত্রিত হয়ে গল্প করার মতো একটি পরিবেশে এই জায়গাটি। একটা সময় এই জায়গাতে বহু টুরিস্ট আসতো এবং এটাকে পর্যটন দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ দেখে এটাকে আসলে একটি টুরিস্ট স্থান হিসেবে বলতো, যার জন্য বিভিন্ন এলাকা থেকে মানুষজন এখানে আসতো এবং এদের এই প্রকৃতির যে সুন্দর যে দৃশ্যগুলো আছে এগুলো দেখতো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি সময় পান তাহলে এরকম একটি সুন্দর স্থান পরিদর্শন করে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যদি আপনি ফলো দিয়েই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, আপনার কাছে আরেকটি ছোট রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে দেখার সুযোগ করে দিবেন।
খাতা লিখতেছো, খাতা লিখে দিতেন, খাতা লিখে তো।